হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হলো, ও জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি এই পৃথিবীতে মোট কতবার খুব দ্রুত এসেছেন? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি এই পৃথিবীতে মোট চারবার খুব দ্রুত এসেছি। একবার যখন উহুদের ময়দানে উহুদের ময়দানে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে হেলমেট ভেঙ্গে যখন দুই ইঞ্চি মাথার ভিতরে ঢুকে গিয়েছিল, দান দান মোবারক যখন শহীদ হয়ে গিয়েছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক থেকে যখন রক্ত ঝরছিল, রক্ত ঝরে যখন মাটিতে পড়ছিল, আর মাটিতে পড়ার আগে আগে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ও জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি সিদরাতুল মুনতাহা থেকে খুব দ্রুত উহুদের ময়দানে চলে যাও। আমার দয়াল নবী, আখিরি নবী, হায়াতুন নবী, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারক যদি এই পৃথিবীর জমিনের মধ্যে যদি পড়ে, জমিনটা জলিল ক্ষার হয়ে ধ্বংস হয়ে যাবে। তুমি যাও, তোমার যে পাখা আছে সেই পাখাটা রহমতের পাখা, আমার দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের নিচে গিয়ে ধরো।
সাল্লাল্লাহু
সুবহানাল্লাহ। সেদিন আমি খুব দ্রুত সিদরাতুল মুনতাহা থেকে সাত আসমান পাড়ি দিয়ে এই পৃথিবীতে আমি খুব দ্রুত এসেছি। আরেকবার আরেকবার যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দশ ভাইয়ে অত্যন্ত প্রহার করে যখন গর্তের মধ্যে ফেলে দিল, কূপের মধ্যে ফেলে দিল, পানিতে পড়ার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি অতি দ্রুত যাও, আমার নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পানিতে ফেলে দিচ্ছে। এখন এই কূপের মধ্যে যে পানি আছে পানির মধ্যে ডুবে যাবে, তুমি অতি দ্রুত সিদরাতুল মুনতাহা থেকে যাও, যাইয়া ওই পানিতে পড়ার আগে আগে তোমার যে ডানা আছে রহমতের ডানা বিছিয়ে দাও, আমার নবী যেন পানিতে না পড়ে। সুবহানাল্লাহ। সেদিনও আমি সিদরাতুল মুনতাহা থেকে সাত আসমান পাড়ি দিয়ে অতি দ্রুত এই পৃথিবীতে এসেছি। আরেকবার যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকুণ্ডলীতে নিক্ষেপ করলাম, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি খুব দ্রুত ইরাকের বেবিলন নগরে চলে যাও, আমার নবী, আমার খলিল, আমার বন্ধু, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডলীতে নিক্ষেপ করেছে। আমি হুকুম দিয়েছি, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি আগুনকে নির্দেশ দিয়েছি আগুন যেন একদম এয়ার কন্ডিশন হয়ে যায়। এখন তুমি খুব দ্রুত যাও, আমার এই হুকুমটা তুমি বাস্তবায়িত করো। সুবহানাল্লাহ। সেদিন আমি সিদরাতুল মুনতাহা থেকে সাত আসমান পাড়ি দিয়ে ইরাকের বেবিলন নগরে আমি খুব দ্রুত এসেছিলাম। আরেকবার যখন
ফুটবল নেই। আচ্ছা।
হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সারেন্ডার করলো, সারেন্ডার করার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সুবোধ ছেলের মতো একদম ধৈর্যশীলদের মতো শুয়ে গিয়েছিল, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছুরি হাতে নিয়ে গলার কাছাকাছি ছুরি নিয়েছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি এখন কোথায়? আমি বললাম, আমি তো সিদরাতুল মুনতাহায়, আমার অফিসে আমি আছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অতি দ্রুত তুমি বেহেশতে চলে যাও। বেহেশতে গিয়ে হাবিলে যেই কোরবানিটা করেছিল, আকলিমাকে বিয়ের উদ্দেশ্যে হাবিল এবং কাবিল কোরবানি করেছিল, কিন্তু কবুল হয়েছে হাবিলের কোরবানি। এই হাবিলের কোরবানিকৃত যে পশুটা বেহেশতের মধ্যে মজুদ রাখা হয়েছে, সেই পশুটা নিয়ে অতি দ্রুত পৃথিবীর জমিনে চলে যাও। পৃথিবীর জমিনে গিয়ে তুমি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরিয়ে দিয়ে সেই পশুটা তুমি সেট করে দাও। সুবহানাল্লাহ। এখন আমি চিন্তা করলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি চিন্তা করলাম যে আমি রইলাম সিদরাতুল মুনতাহায়, বেহেশত কোথায় আর পৃথিবীর জমিন কোথায়? এখন আমি বেহেশতে যাব, দুম্বাটা নিব, নিতে নিতে যদি বাবা তার পুত্রকে জবাই করে ফেলে, তাই আমি কি করলাম, সাথে সাথে সিদরাতুল মুনতাহার থেকে একটা ডাক দিলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ডাকটা দেওয়ার সাথে সাথে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিটা সরিয়ে ফেললেন। ছুরিটা সরিয়ে তিনি আকাশের দিকে তাকাইলেন, কে জানে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছে। এখন এই ফাঁকে আমি কি করলাম, বেহেশতে চলে গেলাম। জিবরাইল আলাইহিস সালাম বলেন, হাবিলের কোরবানকৃত সেই জন্তুটা আমি নিলাম। নেওয়ার পর আবার চিন্তা করলাম, এই ফাঁকে যদি ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে জবাই করে ফেলে, তাই দুম্বাটা লওয়ার পরে আমি আবার একটা ডাক দিলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমবার আকাশের দিকে তাকিয়ে কি বলেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন। এবার যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি আবার সরিয়ে নিলেন। সরিয়ে নিয়ে আবার আকাশের দিকে তাকাইলেন, কে জানি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে। এই ফাঁকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত আসমান পাড়ি দিয়ে এসে অতি দ্রুত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরিয়ে দিলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাশে দাঁড় করিয়ে দিলেন। আর ওই হাবিলের কোরবানকৃত আল্লাহর মকবুল, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরবানটা কবুল করেছেন সেটা সেট করে দিলেন, সেটা জবাই হয়ে গেল। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন ওয়ালিল্লাহিল হামদ। তাহলে জিবরাইল আলাইহিস সালাম কি বলেছেন? আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর ইসমাইল আলাইহিস সালাম কি বলেছেন? ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে আমাদের তাকবীরে তাশরীক হয়ে গেল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আচ্ছা।
তো হাজরিন, এই জন্য এই তাকবীরে তাশরীকটা আমাদের নয় তারিখ ফজর থেকে একদম তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেকটা মুমিন মুসলমানের উপরে ওয়াজিব হয়ে গেছে। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার জোরে জোরে পড়া আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ফের হাজরিন, এখন আমাদের এই কোরবানিটা করতে হবে একজনকে খুশি করার জন্য। বলেন তিনি কে? আল্লাহকে খুশি করার জন্য আমাদের এই কোরবানি করতে হবে। তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সূরা আনআম আয়াত একশো বাষট্টি একশো তেষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, ইন্না সলাতে নিশ্চয় আমার নামাজ, ও নুসুকি আমার কুরবানি, ও মাহইয়ায়া আমার জীবন, ও মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবনের যত কাজকর্ম আছে সব কিছু একজনকে খুশি করার জন্য। তিনি কে? আল্লাহকে খুশি করার জন্য। লা শারীকা লাহু, যে আল্লাহর কোনো শরীক নাই, অংশীদারিত্ব নাই, যে আল্লাহর মতো কেউ নাই। অবিজালিকা উমিরতু, আর এই জন্যই আমি আদিষ্ট হয়েছি। ওয়া আনা আউয়ালুল।
মুসলিমিন, আমি ফার্স্ট মুসলমান, আমি প্রথম মুসলমান। পেয়ারে হাজরিন, তাহলে এই আয়াতে কারিমা দ্বারা বুঝলাম আমাদের জীবনের যত কাজকর্ম আছে, একটা মুস্কি হাসি দিব। একটা মাদ্রাসার ছাত্র দেখেছি, ছোট্ট একটা মাদ্রাসার ছাত্র দেখে একটা মুস্কি হাসি দিয়েছি। বলেন কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য এই মুস্কিটা হাসি দিয়েছি। এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবাসসুমুকা সাদাকাতুন, তোমার মুস্কি হাসিটাও যদি আল্লাহকে খুশি করার জন্য হয় তাহলে তোমার এই আমল নামার মধ্যে একটা সদাকার সওয়াব হবে। সুবহানাল্লাহ।